নমস্কার বন্ধুরা, আমি তোমাদের বন্ধু সোমনাথ। আজকের আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা আলোচনা। তোমাদের প্রত্যেককে প্রথমে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল সাহিত্যের সৌহার্দ্যতে। আজকের আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে খিচুড়ি বলে একটি কবিতা সুকুমার রায়ের। এর আগে সুকুমার রায়ের একটি কবিতা নিয়ে আমরা আলোচনা করেছি aboltabol। যারা এখনো দেখোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে নাও, অথবা আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে প্রথম লিঙ্কটাতে ক্লিক করে দেখো, আমরা অবশ্যই এই কবিতার আলোচনা দিয়ে দিয়েছি লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করে আগের আলোচনা দেখে এসো। তাহলে সুকুমার রায় সম্পর্কে একটুখানি অনুধাবন করতে পারবে যে তিনি কি জাতীয় কবিতা লিখছেন এবং কেন লিখছেন। কেননা aboltabol আলোচনা করতে গিয়ে ননসেন্স জাতীয় রচনা কি বা এটা কিভাবে প্রয়োগ হয়েছে তার দৃষ্টান্ত আমরা ভালোভাবে এখানে দেখিয়েছি। তোমরাও আশা করি সেইটা দেখলে বুঝতে পারবে এবং আমাদের আলোচনায় তোমরাও নিজেদেরকে অগ্রগতির সাথে এগিয়ে নিয়ে যেতে পারবে, বুঝতে আর অসুবিধা হবে না। যাই হোক, ভিডিওটা দেখে এসে এই ভিডিওটা দেখো। এই ভিডিওতে প্রথমেই যেটা জানাবো, খিচুড়ি কবিতাটা। খিচুড়ি কি দিয়ে হয় আমরা প্রত্যেকেই জানি। খিচুড়ি মানে চাল ডাল, তার সঙ্গে বিভিন্ন সবজি টবজি দিয়ে একটা মিশেল। সবজি না ছাড়লেও চাল এবং ডাল এই দুটো মাস্ট, দুটোর মিশেল দিয়ে আমরা খিচুড়ি তৈরি করি। অর্থাৎ মিনিমাম দুটো বস্তুর সম্পৃক্ত হয়ে একটি নতুনত্ব কিছুর সঞ্চার, তাকেই আমরা বলবো খিচুড়ি, এবং সেটা মানুষের কাছে একটা গ্রহণযোগ্য খাবার বলেই আমরা মনে করি। ঠিক তেমনি বাংলা সাহিত্যে বেশ কিছু পশু পাখি, যে জাতীয় আহ পশু পাখি তারা তাদের নিজস্ব একটা আইডেন্টিটি রয়েছে, কিন্তু সুকুমার রায় তাদের এক বিন্দুও পারমিশন না নিয়ে ষোলোখানা পশু পাখিকে তাদের একটা আলাদা রূপদান করেছে একটা মিলিত আকারে। যেমন চাল এবং ডাল দুটোকে মিলিয়ে হলো খিচুড়ি, ঠিক তেমনি বক এবং কচ্ছপ দুটো মিলে হয়ে গেল বকচ্ছপ, টিয়ামুখ গিরগিটি, ঠিক তেমনি টিয়ামুখ গিরগিটিকে আমরা কখনো দেখেছি? দেখিনি, কিন্তু টিয়া পাখি আর গিরগিটিকে মিশিয়ে তিনি একটা রূপদান করলেন। তো এইভাবেই কিন্তু তিনি বাংলা সাহিত্যে একাধিক নতুন নতুন আহ এই সৃষ্টির জন্ম দিয়েছে। তার মধ্যে কয়েকটা নাম একটু আমি বলি। নামগুলো হচ্ছে এই যেমন বলতে পারো হাঁসঝাড়ু, বকচ্ছপ, গিরগিটিয়া, হাতিমি, বিছাগোল, মোরগরু, সিংহরিণ, এ জাতীয় প্রাণীর কিন্তু জন্ম দিয়েছেন। এইগুলো যখনই একটা নতুনত্ব কিছু জন্ম দিচ্ছে, সঙ্গে সঙ্গে আমাদের যে জিনিসটা মনে আসে সেইটা হচ্ছে আহ প্রফেসর হিজিবিজবিজ, তার কাণ্ড কারখানা। বাংলা সাহিত্যে ক্যারেক্টারটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, যারা পড়োনি অবশ্যই একবার গুগল সার্চ করে পড়ে নিতে পারো। সাধারণ একটা সাধারণ ধারণা রয়েছে, পড়লেই তোমরা সেটা বুঝে যাবে যে তিনি তার কর্মকারখানাটা কিরকম ছিল।
তো তিনি তার ল্যাবরেটরিতে প্রচুর এরকম নতুন নতুন জীবের জন্ম দিতেন। ঠিক তার ওই সার্জারি করার পদ্ধতিটা কোথাও গিয়ে যেন এটার সঙ্গে ম্যাচ করে যায়, কোথাও গিয়ে যেন একটা আমরা তার টাচটা পাই, সেইটা কিন্তু একটা ফিল করতে পারি। যাই হোক, তা এই সুকুমার রায়ের যে চিন্তাধারা, একটা বহুমুখী প্রতিভা, তার যে শিল্প কৌশলটা, সেটা কোথাও গিয়ে সমালোচকদের একটা বিরাট দৃষ্টি আকর্ষণ করছেন। কোনো এক সমালোচক উক্তি করছেন যে অদ্ভুতত্ব আবোল তাবোলের প্রাণ, খিচুড়ি তার যোগ্য আধার। অর্থাৎ খিচুড়ি কবিতাটা এই সমগ্র আবোল তাবোল কাব্যের কোথাও গিয়ে যেন একটা আহ বিরাট বড় দৃষ্টান্ত রাখছে, সেটা সত্যিই আমাদের মনে কিন্তু গ্রহণযোগ্যতা সৃষ্টি করছে। এত সুন্দর কবিতা, সেটা আর বলার অপেক্ষা রাখে না, আমাদের হৃদয়কে কিন্তু সত্যিই টাচ করে। যাই হোক, আমরা এই সৃষ্টি ছাড়া বেখেয়ালিপনায় কবির যে সৃষ্টি, ননসেন্স জাতীয় রচনা, যা আবোল তাবোল, তার মধ্যে দিয়ে কবি বেশ কিছু কিন্তু সামাজিক দৃষ্টিভঙ্গি দেখাচ্ছেন, যেটাকে আবেগী চালে বলা যেতে পারে, একটা হালকা চালে আমরা নিচ্ছি, লঘু চালে, যে কি এমন ব্যাপার এটা, বাট এই লঘু চালের মধ্যেই লুকিয়ে রয়েছে একটা গভীর তত্ত্ব। সেই তত্ত্বটাও বলবো এবং কবি যে কতটা সাহিত্য অনুরাগী সেই জিনিসটাও কিন্তু এখানে ফুটে উঠছেন। প্রথমেই বলছে দেখো, হাঁস ছিল সজারু ব্যাকরণ মানি না। তাহলে হাঁস প্রথমে কি ছিল? সজারু। কবি ব্যাকরণ মানছেন না, ব্যাকরণ না মেনে বলছে হয়ে গেল হাঁস ঝাড়ু, কেমন এটা যায় না, কেমন করে সেটা হাঁস ঝাড়ু হয়ে গেল কবিতা জানছেন না। প্রথমেই বলে দিচ্ছেন ব্যাকরণ মানি না। ব্যাকরণ না মানাটাকে যেমন তিনি প্রতিস্থাপন করছেন, এবং এটাও বুঝতে হবে আদতে কিন্তু তিনি ব্যাকরণই মানছেন। কেন ব্যাকরণ মানছেন? তার কারণ হচ্ছে আমরা এই বাংলা সাহিত্যে জোড় কলম শব্দ বলে একটা ব্যাকরণগত দৃষ্টান্ত একটা জায়গা পড়েছিলাম। এই জোড় কলম শব্দটা কি? দুটো আলাদা আলাদা শব্দকে যুক্ত করে একটা নতুন শব্দ তৈরি করা, তাকে আমরা জোড় কলম শব্দ বলি। ঠিক এখানে দেখো সেই জিনিসটাই হচ্ছে, হাঁস এবং সজারু মিলে কি হয়ে গেল? হাঁস ঝাড়ু। তাহলে তো এটা একটা নতুন শব্দেরই তৈরি হলো, তাহলে জোড় কলম শব্দ, তাহলে ব্যাকরণ মানা হচ্ছে, সেটা প্রমাণ সাপেক্ষ। কিন্তু কবি যেন একটু লঘু চালে বলছেন যে ব্যাকরণ ট্যাকরণ মানি না, ব্যাকরণ না মানেই আমি এরকম একটা সৃষ্টি করে দিলাম। বক কহে কচ্ছপে বাহু বাকি স্ফূর্তি, অতি খাসা আমাদের বকচ্ছপ মূর্তি। যেন নিজেদেরকে বক এবং কচ্ছপ মিলে একটা বকচ্ছপ মূর্তি, বাবা কি সুন্দর অপূর্ব তাকে দেখতে, এরকম একটা ভাব। টিয়া মুখ গিরগিটি মনে ভারী শঙ্কা, পোকা ছেড়ে শেষে কি গো খাবে কাঁচা লঙ্কা। তাহলে গিরগিটি ওর মুখও কিন্তু টিয়া পাখির মতো দেখতে, সেও কিন্তু শেষে কিনা কাঁচা লঙ্কা খাবে গিরগিটি। তাহলে গিরগিটির এই দশা এসে পড়লো। তারপরে বলছে ছাগলের পেটে ছিল না জানি কি ফন্দি, চাপিল বিচার গাড়ে ধরে মুড়ো সন্ধি। তাহলে এখানে আবারও দুটো দৃষ্টান্ত দেখা যাচ্ছে, দুটো জীবের একত্রীকরণ।
জিরাফের স্বাদ নাই মাঠে ঘাটে ঘুরিতে, ফড়িংয়ের ঢং ধরি সেও চায় উড়িতে। গরু বলে আমারেও ধরিল কি রোগে, মোর পিছে লেগে কেন হতভাগা মোরগে। তাহলে গরুর পেছনে মোরগ ছুটছে যে দুটো মিলিত হবে একসঙ্গে। হাতিমির দশা দেখো, হাতিমি মানে হাতি এবং তিমি, দুজনের দশা দেখো। তিমি ভাবে জলে যায়, হাতি বলে এই বেলা জঙ্গলে চলো ভাই। দুজনের দুটো জায়গার জীব, দুজন দু জায়গায় যাওয়ার জন্য অস্থির, দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না। সিংহের শিং নেই এই তার কষ্ট, হরিণের সাথে মিলে সিংহ হলো স্পষ্ট। তাহলে সিংহ হরিণের সঙ্গে মিলে গিয়ে হরিণের শিং এবং সিংহের তর্জন গর্জন দুটো যেন একত্রীকরণ হয়ে যাচ্ছে। আদতে কবি এখানে যেটা দেখাচ্ছেন সেটা হচ্ছে অ্যাডজাস্টমেন্ট। আমরা সমাজে থাকতে গেলে, পরিবারে থাকতে গেলে বলো তো আজকালকার দিনে কতজন আমরা অ্যাডজাস্টমেন্ট করতে পারি? তোমার পাহাড় ভালো লাগে, আমার নদী ভালো লাগে, কোথায় বেড়াতে যাবো এই নিয়ে দ্বন্দ্ব, আলটিমেটলি কোথাও আর বেড়াতে যাওয়া হলো না। কিন্তু যদি আমরা অ্যাডজাস্টমেন্টটা করতে পারি তাহলে এবছর যদি পাহাড়ে যাই, সামনের বছর নদীতে বেড়াতে যেতেই পারি, দুটোই একসঙ্গে নিয়ে এগোতে পারি। কিন্তু এই অ্যাডজাস্টমেন্টটা যে আমাদের মধ্যে নেই, অ্যাডজাস্টমেন্টটা নেই বলেই কিন্তু আলটিমেটলি বেড়াতে যাওয়াটা হলো না। আমার চিকেন খেতে ভালো লাগে, তোমার মাটন খেতে ভালো লাগে, এই নিয়ে দ্বন্দ্ব হতে হতে চিকেনও আনা হলো না, মাটনও আনা হলো না, নিরামিষ ভাত খেতে হলো। কি দরকার ভাই? তার থেকে আজকের চিকেন খাবো কাল মাটন খাবো, বা আজ মাটন খাবো কাল চিকেন খাবো, দুটোই খাওয়া হলো। এই অ্যাডজাস্টমেন্টটা জীবনে দরকার। এই অ্যাডজাস্টমেন্টটা না থাকার জন্য জীবনে আমরা বহু কিছু কিন্তু খোয়া যায়, জীবনে জীবনে অনেক কিছু হারিয়ে যায়, সেই জিনিসটা আমরা কিন্তু আর কাছে পাই না। এই হারিয়ে যাতে না যায় তার জন্যই কিন্তু কবির এই চিন্তা ভাবনা। দেখো প্রত্যেকটা জীব দুটোর কিন্তু বৈশিষ্ট্যগত, চরিত্রগত এবং তাদের থাকার বাসস্থান, তাদের চিন্তা চেতনা, তাদের খাদ্যাভ্যাস সবকিছুই আলাদা। কিন্তু দুটো জীবকে এক জায়গায় নিয়ে আসার, এক জায়গায় অ্যাডজাস্ট করানোর উদ্দেশ্যটা কি? অ্যাডজাস্টমেন্ট, দুজনের মধ্যে সঙ্গবদ্ধতা, যাতে আমরা পরিবেশের বাস্তুতন্ত্র থেকে শুরু করে মানুষের সামাজিক দৃষ্টান্ত সব জায়গায় মিলেমিশে আয় আরো বেঁধে বেঁধে থাকি, এই ভাবটা আমরা যাতে প্রকাশ করতে পারি। কোথাও গিয়ে যেন বেঁধে থাকার লড়াইটাকে আমরা প্রকট করতে চাই, কোথাও গিয়ে বেঁধে থেকে জীবনে এগিয়ে যেতে চাই, সেই দৃষ্টান্ত কবি দিচ্ছেন। আর আধুনিক একটা দৃষ্টান্ত রয়েছে, সেটা একটু বলি। সেটা হচ্ছে যে ধরো সার্জারি, এখন আমরা প্লাস্টিক সার্জারি করি অনেকে। আমাদের আদতে যেমন দেখতে, আমাদের পরিস্থিতির শিকার হয়ে আমাদের নিজেদের আইডেন্টিফিকেশন, আমাদের নিজেদের আইডেন্টিটি সমস্ত কিছু চেঞ্জ করে একটা নতুন রূপ আমরা নিজেদের ওপর স্থাপন করি, নতুন রকম দেখতে নিজেদেরকে তৈরি করি। এই ভাবধারায় আমরা কিন্তু একটা অন্য রকম জীবনযাপনে অভ্যস্ত হই। তখন যে জীবনটা ফেলে এসেছি হয়তো সেই জীবনের চারিত্রিক বৈশিষ্ট্যগুলোকেও আমাদের বাদ দিতে হচ্ছে, কোথাও গিয়ে সেগুলো বাদ দিয়ে একটা নতুন জীবনের পথে এগিয়ে যাওয়ার লড়াইয়ে এগিয়ে যেতে হচ্ছে। তাহলে জীবনে সেই অ্যাডজাস্টমেন্টটাও করার দরকার। তাহলে সেই সার্জারিটাও আমাদের যেমন একটা নতুন আবিষ্কার, আমাদের সমাজের জন্য কল্যাণকর, কল্যাণমুখী, কিন্তু সেটাকে অ্যাডজাস্ট করে সারা জীবন বহন করে চলাটা মানুষের জন্যও কিন্তু কষ্ট সাপেক্ষ। কিন্তু সেটাকে অ্যাডজাস্টমেন্ট না করলে আমরা কিন্তু জীবনে এগিয়ে যেতে পারবো না। সেই সার্জারিটাও কোথাও গিয়ে যেন কবির আহ এই প্রাণীগুলোর মধ্যে একটা সার্জারির দৃষ্টান্ত হিসেবে আমরা দেখতে পাচ্ছি। প্রাণীগুলোর মধ্যেও যেন কবি সার্জারি করে একটা নতুন নতুন তাদের আইডেন্টিটি দিয়েছে। তারা আদতে নিজেদেরকে যে রূপে চিনতো তারা সেই রূপে না চিনে একটা নতুন রূপে নিজেদেরকে জানতে পারছে। দুটো জীবই পার্টিকুলার এক একটা ইন্ডিভিজুয়াল আইডেন্টিটিতে বাঁচতো, তারা এবার থেকে একটা অন্য আইডেন্টিটিতে বাঁচবে। তাহলে আমাদের সমাজও মানব জীবনেও কিন্তু সেই রকম জায়গায় রয়েছে। সেটাকে এই কবি যেন কোথাও সুকৌশলে একটা নতুন দৃষ্টান্ত স্বরূপ এই জায়গাটা উপস্থাপন করছেন। এটাই একটা আমাদের কাছে কিন্তু প্রাপ্তির জায়গা, এটাই যেন কোথাও গিয়ে আমাদের মনে একটা নতুনত্ব কিছু সঞ্চারণের জায়গা। সেইভাবেই কিন্তু সুকুমার রায় তার নতুন নতুন এই আহ জায়গাগুলোকে নতুন রূপে কিন্তু সাজিয়েছেন এবং এই সার্জারিটা কোথাও গিয়ে যেন আরো আরো অনেক বেশি মানুষকে অ্যাট্রাক্ট করবার একটা দৃষ্টান্ত রাখছেন। তাই খিচুড়ি দুটো চাল ডাল মিশে যে নতুনত্ব সঞ্চার করছে, তা যেমন পশু পাখির জীবনে ঘটছে, তা তেমন মানুষের জীবনেও রয়েছে, আমাদের সবার জীবনে রয়েছে, সমাজবদ্ধ জীবের মধ্যে রয়েছে। এই অ্যাডজাস্টমেন্ট আমাদেরকে অনেকটা দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। আর এই অ্যাডজাস্টমেন্ট যদি আমাদের মধ্যে না থাকে, আমরা অবশ্যই হেরে যাব, সমাজে এগিয়ে যেতে পারবো না। এই অ্যাডজাস্টমেন্টটা সবার আগে দরকার। তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানিও অবশ্যই যে এই কবিতাটাতে যে অ্যাডজাস্টমেন্টের কথা বলেছে, আদৌ কি তোমরা জীবনে সেই অ্যাডজাস্টমেন্ট করতে পারো? যদি না করতে পারো, আজ থেকে একটু একটু করে চেষ্টা করো, দেখো জীবনে অ্যাডজাস্টমেন্ট অবশ্যই আসবে। অ্যাডজাস্টমেন্ট না থাকলে কিন্তু জীবনে এগিয়ে যাওয়াটা খুব কঠিন। যে কোনো সম্পর্কে, বাবা মার সম্পর্ক হতে পারে, স্বামী স্ত্রীর সম্পর্ক হতে পারে, প্রেমিক প্রেমিকার সম্পর্ক হতে পারে, আমরা আদতে এই সম্পর্কগুলো অনেক ছিন্ন ভিন্ন হয়ে বিভিন্ন সময় ভেঙে যায়। ভেঙে যাওয়ার একটাই কারণ অ্যাডজাস্টমেন্টের সমস্যা, মন মানসিকতার পার্থক্য। পার্থক্য আছে বলে আমরা বলি যে ওর সঙ্গে আমার মাইন্ড ম্যাচ করছে না। মাইন্ড ম্যাচ না করাটাই তো স্বাভাবিক, সেটাকে আমরা অস্বাভাবিকভাবে ভেবেই কিন্তু সম্পর্কগুলোকে ভেঙে দিই। কেন বলতো আলাদা হবে না? তুমি তো একটা ইন্ডিভিজুয়াল আলাদা মানুষ, আমি তো একটা আলাদা মানুষ, তোমার মনের সঙ্গে আমার মনের কি কখনো ম্যাচ করবে? আমাদের চিন্তাধারার কি একটুও ফারাক হবে না? এইটা কেমন দৃষ্টান্ত? আমাদের সমাজ বলে দুজনের মতের মিল হয়নি তাই আলাদা হয়ে গেছে। মতের মিল না হওয়াটাই তো স্বাভাবিক, কারণ আমরা দুজনে একটা ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা মানুষ, আমাদের নিজস্ব আইডেন্টিটি রয়েছে, আমাদের আলাদা চিন্তা ভাবনা রয়েছে। কিন্তু আমাদেরকে কি করতে হবে, সেই অ্যাডজাস্টমেন্ট করে দুটোকে এক জায়গায় রেখে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা দুজনই দুজনের মতামতকে স্বীকৃতি দেবো, দুজনই দুজনকে প্রায়োরিটি দেবো, তবেই না জীবনে এগিয়ে যেতে পারবো। দুজন দুজনকে প্রায়োরিটি দেবো না, আমি শুধু নিজের মতটা চাপিয়ে দেবো, তাতে সে হিটলারগিরি হবে। এই শাসন ব্যবস্থা তো আমাদের দেশে চলে না, আর সম্পর্কের ক্ষেত্রে তো শাসন একেবারেই চলে না, তাহলে তো সে সম্পর্ক ভাঙবেই। আসলে কবি কিন্তু সুকৌশলে এই সমস্ত দৃষ্টান্তগুলোকেই কিন্তু এখানে পাঞ্চ করেছেন, আমার তো মনে হয় এটাই। যদিও সবার মতামত এক না, কবিতা পড়তে গেলে সেগুলো আলোচনা করতে গেলে এক একজনের মতামত এক একটা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু তোমার মত আমার মত যে আলাদা হবে না এটাও কোনো কথা নাই, আবার যে এক হবে এটাও স্বাভাবিক। তাই যারা যারা আমার সঙ্গে সহমত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও, এবং যারা এখনো অবধি আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশের বেল আইকন ক্লিক করে অবশ্যই পাশে থেকে নতুন নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা অবশ্যই সেই ভিডিওটা পেয়ে যাবে। আর আরেকটা কথা, যদি তোমাদের এক্সেপশনাল কোনো রকম চিন্তা ভাবনা থেকে থাকে কবিতাটা সম্পর্কে, অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর এর পরবর্তী অন্যান্য কোন ভিডিও পেতে চাও সেটাও কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো, পরীক্ষার জন্য তোমাদের যেমন উপকার হবে তো সেই বন্ধুগুলোরও উপকার হবে, তারাও অনেকটা বেশি সুযোগ সুবিধা লাভ পাবে আজকের এই ভিডিওটা দেখে। তাহলে আজকের এখানেই শেষ করছি, দেখা হবে আবারও পরে অন্য কোনো ভিডিওর সঙ্গে। তাহলে আজকের এখানেই আমি বিদায় নিলাম তোমাদের থেকে।